তিন চাকার ব্যাটারি চালিত রিক্সার যারা এবং অটো রিক্সার যারা চালক রয়েছেন তারা কিন্তু আগারগাঁও মোড়টা এই মুহূর্তে আসলে তারা অবরোধ করে রেখেছেন বলাই যায়। আসলে তাদের যে দাবি যে সেটা হচ্ছে মূলত যে এই এই যে গত উনিশ তারিখ যে হাইকোর্ট থেকে যে আদেশ জারি করা হয় যে তিন দিনের মধ্যেই যত ধরনের ব্যাটারি চালিত অটোরিকশা রয়েছে সেটা ঢাকা মহানগর থেকে সরিয়ে ফেলতে হবে। আমদানির ক্ষেত্রে যত আসলে অটোরিকশা চালক রয়েছেন, অর্থাৎ ব্যাটারি চালিত যারা রিক্সা চালক রয়েছেন তারাই মূলত এখানে জড়ো হয়েছেন এবং এর বাইরেও যারা অন্যান্য রিক্সা, আবার এদিকে যারা আসলে পায়ের রিক্সা চালক, যারা আগের যে ট্রেডিশনাল রিক্সা সেগুলো যারা আসলে চালান তাদের তারা তাদের মধ্যেও কিন্তু আবার ভিন্ন মত রয়েছে। তবে যদিও এখানে এসে তারা আসলে যেমনটা বলতে চাচ্ছেন যে শুধু অটোরিকশা, তারা যেটা চাচ্ছেন যে অলিত গলিত অন্তত তাদেরকে যেন চলাচল করার যে অনুমতি সেটা যেন দেওয়া হয়, তারা মূল সড়কে আসবেন না এমনটাও তারা কিন্তু আমাদেরকে বলেছেন।